পারেন যে ভারত আমাদের প্রতি কী ধরনের বিদ্বেষ নীতি পোষণ করে। সেই বিদ্বেষ নীতির কারণেই কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে যে স্বকীয়তা, জাতীয়তাবোধ, সেটা কিন্তু চরম লেভেলে চলে যাচ্ছে। সুতরাং ভারত থেকে যারা মেডিকেল সার্ভিস নিয়েছে তারা মালয়েশিয়াতে যান এবং বাংলাদেশের ইলিয়াস ইতিমধ্যেই ইলিয়াস সাহেব ইতিমধ্যেই বলল যে বাংলাদেশের মেডিকেল ফ্যাসিলিটি যদি আমরা আরও স্ট্রং করতে পারি, প্রত্যেকটি বিভাগীয় যদি আমরা ভালো মেডিকেল ফ্যাসিলিটিস ক্রিয়েট করতে পারি, ভালো হাসপাতাল তৈরি করতে পারি। এবং আমরা জানি সকলেই আমাদের বাংলাদেশে চুরি চামার করে যেভাবেই হোক আপনারা অনেক ব্যবসায়ী আছেন যারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা আপনারা ইনকাম করেছে। এখন যদি বিভাগীয় বিভাগীয় জায়গায় যদি আপনারা একটা করে আলট্রা মডার্ন হাসপাতাল তৈরি করেন, যে হাসপাতালে ভারত থেকে বা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ডক্টররা এসে এখানে সার্ভিস দিবেন, সে তাহলে কিন্তু আমাদের কোনো মানুষের কিন্তু এই বিদেশ যেতে হবে না। আমরা সকলেই জানি সিরাজগঞ্জে এনায়েতপুরে খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ একটা মেডিকেল কলেজ হয়েছে, যেখানে নার্সগুলোও কিন্তু বিদেশি। আপনারা বাংলাদেশ।